আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের সর্বশেষ অধ্যায় অষ্টম অধ্যায় সম্ভাবনা ও আকস্মিকতা সম্পর্কে প্রাইমারি ধারণা নেব ইনশাল্লাহ। শীঘ্রই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়ে ধারাবাহিক লেকচারে ফিরব ইনশাল্লাহ। আমাদের আজকের আলোচ্য দুটি চমৎকার বিষয়, সম্ভাবনা ও আকস্মিকতা। সম্ভাবনা কাকে বলে? What is possibility? সম্ভাবনা হলো অনিশ্চয়তা ও নিশ্চয়তার মধ্যবর্তী অবস্থা, অর্থাৎ যখন একটি ঘটনা ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, এরূপ অবস্থাকে বলা হয় সম্ভাবনা। একটি ঘটনা ঘটতেও পারে নাও ঘটতে পারে, এরূপ ঘটনাকে বলা হয় কি? সম্ভাবনা। যেমন আকাশ মেঘলা দেখি তুমি মনে মনে ভেবেছ হয়তো বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, এরূপ ঘটনাকে কি বলা হয়? সম্ভাবনা। বা তুমি অনেক পড়াশোনা করে যাচ্ছ, মনে মনে ভাবলা হয়তো এ প্লাস আসতে পারে, এ প্লাস আসতেও পারে নাও আসতে পারে। অধিক বোঝাই করা একটা নৌকা কে লক্ষ্য করে তুমি মনে মনে ভাবলা হয়তো নৌকাটা ডুবে যেতে পারে, নৌকাটি ডুবতেও পারে আবার নতুবা তার গন্তব্যে পৌঁছাতেও পারে। বা দ্রুত গতির একটা গাড়ি লক্ষ্য করে তুমি মনে মনে ভাবলা হয়তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে একটা ঘটনা ঘটতেও পারে নাও ঘটতে পারে, এরূপ অবস্থাকে বলা হয় কি? সম্ভাবনা। এবার আমরা যাব আকস্মিকতা সম্পর্কে। যে ঘটনা ঘটার কোনো পূর্ব পরিকল্পনা থাকে না, হঠাৎ ঘটে যায়, এমন ঘটনাকে বলা হয় আকস্মিক ঘটনা বা আকস্মিকতা। অর্থাৎ যে ঘটনাটা ঘটার কোনো পূর্ব পরিকল্পনা থাকে না, হঠাৎ ঘটে যায়। মনে করো হঠাৎ করে তুমি ঢাকা যাচ্ছ, ঢাকায় গিয়ে পৌঁছাইতেই ট্রেন থেকে নামতেই হঠাৎ সেই স্কুল জীবনের পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেল, যেটা কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। হঠাৎ তুমি আশ্চর্য হয়ে গেল, কেন এমন হলো, এরকম তো হওয়ার কথা ছিল না। এমন সব ঘটনাকে কি বলা হয়? আকস্মিকতা। হঠাৎ ঘূর্ণিঝড় চলে আসা, যেটা আমার অজানা ছিল, যে সম্পর্কে আমি সচেতন ছিলাম না, এমন সব ঘটনাকে কি বলা হয়? আকস্মিকতা। এক কথায় আকস্মিকতা মানে হচ্ছে হঠাৎ ঘটে যাওয়া ঘটনা, যে ঘটনা ঘটার কোনো পূর্ব পরিকল্পনা থাকে না। আশা করি তোমরা আজকের এই ছোট্ট লেকচার থেকে সম্ভাবনা এবং আকস্মিকতা সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা পেয়েছো। আজ এই পর্যন্ত, পরবর্তীতে ইনশাল্লাহ এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়ের উপরে ধারাবাহিক লেকচারে ফিরব, একদম চমৎকার গুছালো লেকচার হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত অপেক্ষায় থাকবে। খোদা হাফেজ।